হ্যালো, আমি কৌশিক, আপনারা শুনছেন Sk Stories. আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প ভেলকির হুমকি। হেমেন্দ্র কুমার রায় জন্ম 1888 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1963 খ্রিস্টাব্দে। 1903 সালে বসুধা পত্রিকায় তার প্রথম গল্প প্রকাশিত হয়। তাঁর সৃষ্ট গোয়েন্দা কাহিনীর নায়ক জয়ন্ত মানিক বা অ্যাডভেঞ্চার কাহিনীর নায়ক বিমল কুমার আজও অমর। গল্পটি আমরা নিয়েছি দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত হেমেন্দ্র কুমার রায়ের কিশোর ভৌতিক সমগ্র অখণ্ড এই বইটি থেকে। শুরু হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের লেখা আজকের গল্প ভেলকির হুমকি। সবাই বলে গুলে সর্দার পিশাচ সিদ্ধ, সে ইচ্ছে করলেই যেখানে খুশি যেতে পারে, যে কোনো পশু পক্ষীর আকার ধরতে পারে, বাতাসের সঙ্গে মিশিয়ে যেতে পারে। গুলে সর্দারের নামে বর্ধমান জেলার ছেলে বুড়ো মেয়ে ভয়ে থরহরি কম্পমান। তার মতো সাহসী ও নিষ্ঠুর ডাকাতের নাম আর কখনো শোনা যায়নি। সে যে কত লোকের যথাসর্বস্ব কেড়ে নিয়েছিল, কত মানুষের প্রাণবধ করেছিল, কত গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, তার আর কোনো হিসাব নেই। জ্যান্ত বা মৃত যে অবস্থাতেই হোক তাকে ধরতে পারলে সরকার অনেক টাকা বকশিস দেবেন বলে প্রচার করলেন বটে, কিন্তু আজ 10 বৎসরের ভিতরে কেউ তার মাথার একগাছা চুল পর্যন্ত ছুঁতে পারলে না। আমার মনেও সন্দেহ হলো, তবে কি সত্যই সে ভুতুড়ে মন্ত্রতন্ত্র কিছু জানে? তারপর তার অত্যাচারে আমরা সকলেই যখন দিশেহারা হয়ে উঠেছি, তখন হঠাৎ একদিন শোনা গেল গুলে সর্দার ধরা পড়েছে। মথুরা মণ্ডল ছিল এ অঞ্চলের খুব বড় এক মহাজন। ডাকাতের দল নিয়ে গুলে সর্দার এক অমাবস্যার রাতে তার বাড়ি আক্রমণ করলে। ঢেঁকি দিয়ে বাড়ির দরজা ভেঙে ডাকাতরা ভিতরে ঢুকেই দেখলে উঠানের ওপরে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং মথুরা মণ্ডল।
পর মুহূর্তেই সে বন্দুক ছুড়লে এবং সঙ্গে সঙ্গে একজন ডাকাত আহত হয়ে মাটির ওপরে লুটিয়ে পড়ল। কিন্তু চোখের পলক ফেলতে না ফেলতে গুলে সর্দার বাঘের মতো মথুরার ওপরে ঝাঁপিয়ে পড়ল। মথুরা দ্বিতীয়বার বন্দুক ছোড়বার আগেই গুলে তার ধারালো রামদা চালালে। বেচারা মথুরার মাথা উড়ে গেল তখনই। মথুরা মারা পড়ল বটে, কিন্তু ভাগ্নে ছিল উঠানের পাশের একখানা ঘরে। সেইখান থেকে সে জানলা দিয়ে ক্রমাগত বন্দুক ছুঁড়তে লাগল। বেগতিক দেখে ডাকাতের দল ভয়ে সেখান থেকে চম্পট দিলে, কিন্তু পালাবার সময়ে গুলে সর্দার অন্ধকারে পাঁচিলের ওপর থেকে এমনভাবে হুমড়ি খেয়ে মাটির ওপরে এসে পড়ল যে তখনই অজ্ঞান হয়ে গেল। তাকে বন্দি করা হলো সেই সুযোগে। সেখানকার থানার ইন্সপেক্টর ছিলুম আমি। গাঁয়ের লোকেরা গুলে সর্দারকে আমার কাছে ধরে নিয়ে এলো। লোকটার চেহারা কি ভয়ানক! মাথায় এক গাছা চুল নেই, চোখ দুটো ভাঁটার মতো গোল, জবা ফুলের মতো লাল, নাক খেদা, গোঁফ বিড়ালের মতো, হাতে কাঁধে আর বুকে লোহার মতো শক্ত শক্ত মাংসপেশি। লম্বায় সে প্রায় 6.5 ফুট উঁচু এবং তার গায়ের রং আবলুস কাঠের মতো কুচকুচে কালো। তার গায়ে আর কাপড়ে রক্ত মাখা থাকতে তাকে আরও ভয়ানক দেখাচ্ছিল। যদিও তার হাত পা বাঁধা, তবু তাকে দেখে আমার কেমন ভয় করতে লাগলো। পাহারাওয়ালাদের হুকুম দিলুম তারা যেন সর্দারের চারিদিক ঘিরে দাঁড়িয়ে থাকে। গুলে দাঁত বার করে হেসে বললে,
যতই ঘিরে থাকো আর হাত পা বাঁধো বাবা, আমাকে কেউ ধরে রাখতে পারবে না।
এমন সময় পুলিশের বড় সাহেব খবর পেয়ে তাকে দেখতে এলেন। খানিকক্ষণ অবাক হয়ে তাকে দেখে সাহেব বললেন, সর্দার, আর তুমি আমাদের ফাঁকি দিতে পারবে না। গুলে ঘর কাঁপিয়ে অট্টহাস্য করে বললে,
আরে রেখে দাও সাহেব তোমাদের বাহাদুরি, আমাকে ধরে রাখে কে? আমি পাখি হয়ে উড়ে পালাবো।
সাহেব বললেন,
ননসেন্স! এই সেপাই, আসামি কো গরদ মে লে যাও।
গুলে আবার অট্টহাস্য করে দু হাতের বুড়ো আঙুল দেখিয়ে বললে,
এই বলে রাখলুম সাহেব, আমি তোমাদের ঠিক কলা দেখাবো।
বিচারে গুলে সর্দারের ফাঁসির হুকুম হলো। ফাঁসির কথা শুনে সে আদালতের মাঝখানেই কোমরে হাত দিয়ে নাচতে নাচতে হেঁড়ে গলায় গান ধরে দিলে। জজ সাহেব তো অবাক। আমি ভেবেছিলুম তার এই মুখ সাবাসি আর বেশি দিন থাকবে না, কিন্তু ফাঁসির দিন যতই ঘনিয়ে আসতে লাগলো তার হাসি ঠাট্টা বেড়ে উঠল যেন ততই। রোজই সে বলতো,
আমার শখ হয়েছে বলেই দিন কয়েক জেলখানার ভেতরে বসে জিরিয়ে নিচ্ছি, কিন্তু ফাঁসির দিন কেউ আমাকে খুঁজে পাবে না।
জেলের প্রহরীরা সকলেই তার এইসব কথা বিশ্বাস করত। তারা আমাকে বললে, হুজুর, ও বেটা জাদুকর, ও নিশ্চয়ই আমাদের ফাঁকি দিয়ে পালাবে। আমরা কি করব বলুন? ও যদি রাত্রির বেলায় মশামাছি হয়ে উড়ে যায়, কে ওকে দেখতে পাবে? বলতে লজ্জা হয়, কিন্তু আমারও মনে কেমন একটা খটকা লাগলো। গুলে সর্দারের ফাঁসির ঠিক আগের দিনে আমি পুলিশের বড় সাহেবের কাছে গিয়ে আমার মনের সন্দেহের কথা খুলে বললুম। সাহেব প্রথমটা হেসেই আমার কথা উড়িয়ে দিয়ে বললেন, ওসব বাজে কথা নিয়ে আমার মাথা ঘামাবার সময় নেই। আমি বললুম, সাহেব, আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায়। এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখেছ? না। তবে? কিন্তু অনেক ঘটনার কথা শুনেছি। গুলে সর্দার যে রোজ এক কথাই বলছে, আর ফাঁসির হুকুম পেয়েও এতটা মনের খুশিতে আছে, এর কারণ কি?
সাহেব খানিকক্ষণ স্তব্ধ হয়ে চিন্তা করলেন, তারপর দোমনার মতো বললেন, দেখো, যদিও আমি এসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করি না, তবু সাবধানের মার নেই। কাল সকালে তো সর্দারের ফাঁসি হবে। আচ্ছা, আজ রাতে তার ঘরের সামনে আমরা দুজনেও পাহারা দেব। গুলে সর্দার যে ঘরে বন্দি ছিল তার দরজার সামনে সাহেব আর আমি দুখানা চেয়ারের উপরে বসে আছি। আমাদের আশেপাশে আরও দুজন প্রহরী। মাঝে মাঝে শুনতে পাচ্ছি ঘরের ভিতরে বসে গুলে সর্দার প্রাণের ফুর্তিতে তুড়ি দিয়ে গান গাইছে। রাত ক্রমে গভীর হয়ে উঠল। এখন গানের বদলে গুলের ভীষণ নাসা গর্জন শুনতে পাচ্ছি। কাল সকালে তাঁর ফাঁসি, আর আজ সে নিশ্চিন্ত হয়ে নিদ্রা দিচ্ছে। আমার মনটা সন্দেহে পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু ঢং ঢং করে 3টে বাজল, তবু তো অস্বাভাবিক কিছুই ঘটল না। সাহেব কৌতুক হাস্য করে বললেন,
বাবু, দেখেছ তো, একালে ভোজবাজি আর চলে না।
আমি আর কিছু বললুম না। নিজের কুসংস্কারে নিজেরই লজ্জা করতে লাগলো। প্রায় যখন ভোর হয়ে এসেছে তখন সাহেব আর আমি দুজনেই একটু ঝিমিয়ে পড়েছিলুম। হঠাৎ প্রহরীদের চিৎকারে চমকে মাথা তুলে দেখি কয়েদখানার দেয়ালের গুলগুলির নিচেই একটা ভয়ঙ্কর কালো বিড়াল দাঁড়িয়ে আছে। আমরা সকলেই তার দিকে ছুটে গেলুম। কেউ লাঠি, কেউ বন্দুকের কুঁদো ও কেউ লাথি তুলে তাকে বারবার মারবার চেষ্টা করলুম, কিন্তু সেই আশ্চর্য বিড়ালটা আমাদের সকলকে এড়িয়ে উঠানের দিকে চোঁচা দৌড় মারলে। লুক আউট বলেই পুলিশ সাহেব তাঁর রিভলভার তুলে ঘোড়া টিপলেন।
গুলিটা বিড়ালের পিছনের একটা পায়ে গিয়ে লাগলো। সে আর্তনাদ করে খোঁড়াতে খোঁড়াতে আরও দুই এক পা এগিয়ে স্থির হয়ে পড়ে রইল। আমরা ছুটে কয়েদখানার গুলগুলির কাছে গিয়ে উঁকি মেরে দেখলুম, গুলে সর্দার ঘরের মেঝের ওপরে চিত হয়ে শুয়ে যন্ত্রণাপূর্ণ স্বরে আমাদের লক্ষ্য করে গালাগালি দিচ্ছে। আমি আশ্বস্তির নিঃশ্বাস ফেলে বললুম, আসামি ঘরের ভেতরেই আছে। সাহেব রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন,
থাকবে না তো কোথায় যাবে? ওসব কুসংস্কার আমি মানি না। যদিও প্রথমটায় আমারও সন্দেহ হয়েছিল।
গল্পটা এইখানেই শেষ করা যাক, বাকি আছে খালি দুটো কথা। আজ সকালে যথাসময়ে গুলে সর্দারকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হলো, কিন্তু তাকে ফাঁসি কাঠে নিয়ে যাওয়ার সময় দেখা গেল তার একখানা পা হঠাৎ ভেঙে গেছে। সে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছে। শেষ হলো আজকের গল্প ভেলকির হুমকি।
গল্প পাঠে এবং সবকটি চরিত্রে আমি কৌশিক।
গল্পটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, ভালো থাকবেন।